না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। কার প্রেমেতে ভুলে রইলি আল্লাহর ইনসান, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বাদিল, নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বাদিল, কার দয়াতে আসলে রে তুই, কার দয়াতে আসলে রে তুই এই দুনিয়ার মাঝার। না মানলি ফার মান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফার মান রে তুই, না মানলি কোরআন। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া যাইবে তুমি ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবে ভাগিয়া, মালাকুল মউত ধরবে কোষে কোনো উপায় থাকবে না।
মালাকুল মউত ধরবে কোষে, কোনো রেহাই পাইবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, আমার সম্মুখে বসে থাকা ঢেকে দেখে আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দার অন্তরালের প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা জ্ঞাপন করি যে মহান মুনিব আমাদেরকে এ বিনা পয়সায় বিনা খরচে যিনি আমাদেরকে অক্সিজেন শ্বাস প্রশ্বাস নেওয়ার যে সুযোগ দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আমরা শেষ করতে পারবো না। কেন? আপনাকে ছোট্ট করে একটা বলি, আমরা কেন আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবো না? একজন ইতালির একজন বৃদ্ধ লোক, বয়স্ক মানুষ, বয়স তার তিরানব্বই। করোনার সময় তিনি যখন হসপিটালে ভর্তি ছিলেন, তো তার ভিজিট অর্থাৎ তার রোগীর দেখার যে খরচ তাকে যখন দেওয়া হয়, তখন চিঠিটা দেখে, তার বিলটা দেখে তার চোখ দিয়ে পানি ঝরঝর ঝরঝর করে ঝরছে। সে আশ্চর্য হয়ে গেল যে আমি সামান্য তিন দিন থাকলাম, আর এই তিন দিনে আমাকে এত টাকা আমাকে দিতে হবে। তো আসলে তার টাকার জন্য তার চোখের পানি নয়। যখন ডাক্তাররা দেখছেন যে আপনি এই বিল দেখেছেন বলে আপনার চোখে পানি, বৃদ্ধ লোক বলছেন, না ডাক্তার বাবু, আমি আমার বিল দেখে আমি কান্না করছি না, আল্লাহ আমাকে অঢেল কোটিপতি করেছেন, আমার কোটি কোটি টাকার সম্পদ, আমার টাকার অভাব নেই, তবে আমি কান্না করার কারণ আমার বয়স তিরানব্বই, আমার বিল করেছেন মাত্র তিন দিন, তিন দিনে ইতালির টাকা ইউরো পাঁচ হাজার ইউরো বিল, অর্থাৎ পাঁচ হাজার ইউরো যদি আপনি ইন্ডিয়ান টাকায় ক্যালকুলেশন করেন তাহলে পাঁচ হাজার ইউরো সমান হচ্ছে সাড়ে সাত লক্ষ টাকা। তাহলে তিন দিনে একদিনের বিল হচ্ছে সাড়ে সাড়ে সাত লক্ষ টাকা। তাহলে আমি যে তিরানব্বই জিন্দগি পার করলাম, আমি যে আল্লাহর আয়ু বাতাস শ্বাস প্রশ্বাস নিচ্ছি, অক্সিজেন গ্রহণ করছি, তো আমি আল্লাহকে কি দিয়েছি? আমি তো একবারও সে রবকে সন্তুষ্ট করতে পারি নাই। তিনি চোখ অশ্রু বিগলিত হয়ে কান্নায় রোল বইয়ে দিলেন। সম্মানিত হাজিরিন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা প্রশংসা করে শেষ করতে পারবো না, তার শুকরিয়া আদায় আমরা শেষ করতে পারবো না। এই জন্য একটা ছোট লাফজের মাধ্যমে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই বুঝতে পারছি আমার বক্তব্য শোনার জন্য আপনারা এখানে বসেননি, এজন্য ভেতরটা খালি কেলাও মেলাও কেলাও মেলাও করছে, কখন আসবে বে, ওকে দেখবো খানিকটা। এই পেচুইন সবার ঢুকে আছে, আর যদি চলে আসে তো বলবে কি ভ্যাত ভ্যাত করছে, ওকে একটু দে না একটু শুনি। আপনাদের আশাটা নাকাব নয়, আপনি আসবে দেখে আবার চলে যাবেন। এই জন্য আমি বিহার কাঠিয়ারের মাটিতে বেশিরভাগ ডেট দিই না। কেন জানেন? বলবো রোগটা পাপ্পু ইয়াদা নাম শুনেছেন? ওর কারণে আমি ডেট দিই না। যখনই স্টেজে উঠি তখনই ওকে নিয়ে এসে ভাকা ভাকা আধ ঘন্টা বসিয়ে দিলে। এমন আমার মতন লোককে কোনোদিন দাওয়াত দিতে হবে না, কমিয়ে দিয়েছি। এবার অনেক জোর করেছে, দিয়ে আবার কয়েকটা ডেট কাটিহার এবং কিষানগঞ্জের মাটিতে ডেট দেওয়া হয়েছে। এই ব্যবহারের কারণে আমি ডেট দিই নাই। আমার কথা হলো একটা মানুষ আসবে আসুক, আমরাই বোকা গাধার দল, এত উচ্চার মতন উচ্চার মুখ করার কি দরকার আছে? আর ভাই আসবে, বসেন, স্থির অবলম্বন করেন, আপনি এই জালসার ভারসাম্যটাকে আপনি বজায় রাখুন। কিন্তু না, আমরা হয়ে গেছি একটু অন্যরকম। কোথায় কে হয়েছে আমি দেখেছি ওনাকে, মতিউর রহমান, কি নাম ওনার? মতিউর রহমান, উনিকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছে, দান করছে, ভালো কথা। আল্লাহকে আরো দান করার বেশি তৌফিক দান করুক, মানুষের সেবা করার তৌফিক দান করুক। কিন্তু ভেতরে ইমান, ইয়াকিন, আল্লাহর প্রতি তার বিশ্বাস, এগুলো বাস্তবায়ন ভাই দেখাতে হবে, নচেত কোনো লাভ হবে না, এক পয়সা লাভ হবে না। তবে দোয়া করব, যিনি সমাজের জন্য কল্যাণ করছেন, দান খয়রাত করছেন, তিনাকে আল্লাহ তাআলা দেওয়ার তৌফিক দান করুক এবং দিনের মধ্যে নিয়ে আসার তিনি যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারেন, এরকম তাকে তৌফিক দান করুন, বলুন আমিন। বেশি নড়াচড়া করিয়েন না, কিছু কথা বলতে দেন, আসবে, মন খুলে আপনারা দেখবেন, কোনো ডিস্টার্ব হবে না, দেখে আবার চলে যাবেন। আসল কথা কি জানেন, মানুষ মেন জায়গাতে ভুলতে, স্মরণ করতে ভুলে গেছে। আমি ভাবছিলাম যে লোক আসবে কি আসবে না, কিন্তু এটা আল্লাহর একদিক দিয়ে শুকরিয়া দেব, ওর ওর হালাতে তো পেনু, এটা একদিক দিয়ে ভালো, ওর হালাতে তো বসলো লোকটি, নাহলে আমি কি যে বলতাম আমি নিজেও জানি না। এতটা রাগ ছিল ভেতরে যে এতগুলো মানুষের সমাগম, অথচ প্যান্ডেলটা খালি পড়ে আছে, আর এদিকে একশো টাকার টিকিট না কয় টাকার টিকিট করেছে জানি না, এদিকে আবার মানুষ ভিড়, মনে হচ্ছে আর জীবনে খেতে পাবে না আজকে লাস্ট অফার ওর। এইরকম ব্যবহার কেন? আমি আর কিছু বলছি না, কন্ট্রোল করলাম। এবার চলেন কিছু কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করুন। আমার ভাই আজিজুর রহমান আগে তিনি আলোচনা করেছেন, পরে আর একজন বক্তা আছেন, উনিও মনে হয় চলে এসেছেন। আপনারা ধৈর্য ধারণ করুন, ধারাবাহিকতার সাথে একটা পর একটা বক্তা আলোচককে উঠানো হবে। আমার যে আজকে আলোচ্য বিষয় গীবাত, এই গীবাতটা মানুষের মুখে মুখে অহরহ যদি বাছাই করা হয়, আমরা কেউ গীবত থেকে বাইরে নেই, আমরা সবাই এই রোগে জর্জরিত। এটা একটা সামাজিক ব্যাধি। গীবাত এ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরনিন্দা করা, অর্থাৎ মানুষের দোষ ত্রুটিকে চর্চা করা। একটা লোক ভুল করেছে, এখন ওই ভুলটাকে আপনি সমালোচনার সঙ্গে জড়িয়ে দিলেন, তার এই গোপন পাপ বা হয়ে গেছে কোনো কর্মে, এটা নিয়ে আপনি এইখানে ওখানে ছড়িয়ে বেড়াচ্ছেন, রটনা করে বেড়াচ্ছেন, এর নামই হচ্ছে গীবাত। আমি আপনাদেরকে হাদিস থেকে শোনাবো, তার আগে একটা কথা বলি, আপনারা উদাহরণটা ভালো করে শুনেন। মানুষের রুচির বিষয় আছে না নাই? আছে তো, রুচি নাই? কেউ দেখবেন রুচি খাবার সবাই কিন্তু একই রকম পছন্দ করে না। কেউ খায় পোলট্রির মাংস, ওর রুচে বলে খায়। অনেকে আছে পোলট্রির মাংস খেতে পারে না, ওর রুচি আবার দেশি মুরগি। দেশি মুরগি যারা খায়, অনেকে আছে দেশি মুরগি রুচে না, খেতে পারে না, না আমি খেতে পারবো না। অনেকে আছে গরুর মাংস খেতে খুব পছন্দ করে, কিন্তু আবার অনেকে আছে গরুর মাংস খেতে পছন্দ করে না, না আমি খাবো না, আমার দ্বারা এটা কন্ট্রোল হবে না। তাহলে এক একটা মানুষের এক একটা রুচি, কিন্তু এমন একটা রুচির কথা বলবো যেই রুচিটা সবাই আমরা গ্রহণ করে নিয়েছি, কেউ বাদ নাই, সবাই ওই রুচিটাকে গ্রহণ করে নিয়েছি। ওটা আয়াতের মাধ্যমে আপনাদেরকে আমি বলবো। চলেন, আল্লাহ তাআলা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'যুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। রব্বুল আলামিন সূরা হুজরাতের উনপঞ্চাশ নম্বর সূরার বারো নম্বর আয়াতে বলছেন, হে ঈমানদারেরা, ইস্তানিবু, তোমরা দূরে থাকো, কাসীরাম মিনাজ যন্নি, তোমরা অনুমান থেকে, সন্দেহ থেকে তোমরা দূরে থাকো। ইন্না বা'দাজ যন্নি ইসমুন, কারণ এই কত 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 ধারণা আছে, এই ধারণাগুলো হচ্ছে মহাপাপ, এটা হচ্ছে গুনার কাজ। অতএব তোমরা ধারণা থেকে দূরে থাকবে। ধারণা আপনি করতে পাবেন না। কেমন ধারণা? একটা লোক কোন জায়গায় বসে আছে, বসে আছে তো বসে আবার কোন একটা কাজে জড়িত আছে। এবার আপনি বলছেন লোকটা কি করছে মেলাখন থেকে, অনেক লোক ওর সঙ্গে সাক্ষাৎ করছে আর যেছে, কিছু কাপচুরি আছে মনে হয়। আপনি জানলেন না, ওর ব্যাপারে আপনি একটা সন্দেহ ঢেলে দিলেন। এ সন্দেহ অনুমান করা যাবে না। আপনাকে এবার হাদিস বলি, আবু দাউদ থেকে হাদিস। ইমাম বাশারি রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন বিখ্যাত তাবেঈ, যার জন্ম উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা বা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তার জন্ম, সে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি একদিন রাস্তায় চলছেন, নদীর ধার ধার, যেতে যেতে দজলা নদীর কাছে এসে পৌঁছেছেন। তো দজলা নদীর কাছে যখন এসে পৌঁছেছেন, তো পৌঁছার পর দেখছেন যে একটা ছেলে আর একটা মেয়ে নদীর পাশে বসে, মেয়েটা ছেলেটার উরু রাঙের উপরে শুয়ে আছে আর ওকে পানি পান করাচ্ছে, আবার নিজে পান পানি পান করছে। তো হাসান বাসরি মনে করছে যে এই ছেলে মেয়েটা কারা, যে এখানে নির্জনে কেউ নেই সাইডে, আর এক অপরে তারা খাওয়া খই করছে, নিশ্চয় ওরা কোনো মদ পান করছে মনে হয়। এটা তার ধারণা, এটা তার মানে চিন্তা, মানে ভাবছে, এটা ধারণা করছে, অনুমান করছে, আর মুখটাকে একটু বাঁকিয়ে নিচে। এভাবে বাঁকাতে বাঁকাতে কিছুক্ষণ পর ওই দজলা নদীর মুহূর্তে যে নৌকাগুলো চলছিল, মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই একটা নৌকা যাত্রী সহ পাল্টি খেয়ে যায়। তো পাল্টি খাওয়ার পর সবাই পানিতে পড়ে যায়। তখন ওই ছেলেটা ঝাঁপিয়ে পড়ে ওই দজলা নদীতে যখন ঝাঁপিয়ে পড়ল, কেন? তো ওই যাত্রীগুলোকে বাঁচানোর জন্যে। তখন আস্তে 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 করে কয়েকজনকে তিনি উঠাতে লাগলেন, হাসান বাসরিও তিনি ছুটতে লাগলেন। এমন সময় তিনি তার দিকে মুখটাকে আস্তে করে বেঁকিয়ে নেই, কিন্তু এ লোক ওই লোকটা ওই যুবকটা বুঝতে পারল যে আমাকে এ হুজুর আমাকে দেখে সে মুখটাকে বাঁকিয়ে নিচ্ছে, নিশ্চয় আমার সম্পর্কে সে কোনো খারাপ ধারণা করেছে। তখন ওই লোকটা যুবকটা বলছে, হুজুর আপনি আমার আমাকে দেখে মুখটাকে সরিয়ে নিচ্ছেন, এড়িয়ে নিচ্ছেন, তবে শুনে নেন আমি হচ্ছি কে। আপনি যে মেয়েটাকে দেখেছেন ওই মেয়েটা অন্য কোনো মেয়ে নয়, ওটা পরদেশি কোনো মেয়ে নয়, ওটা হচ্ছে আমার জন্মদাত্রী মা, আমার নিজের মা। ওই মা আমার অসুস্থ আছে, এই জন্য আমি আমার মাকে বার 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 আমি বোতল থেকে পানি পান করাচ্ছি। দিনটা খুব গরম আর আমার মা খুব অসুস্থ, তো আমি আমার মাকে নদীতে করে আমি চিকিৎসা করতে যাব, ডাক্তার দেখাতে যাব, এই জন্য আমি আমার মাকে নিয়ে এখানে অপেক্ষায় রয়েছে যে আমার নৌকাটা আসবে, আমরা ওই নৌকাতে আমরা পার হয়ে যাব। যখন এই কথা বললাম, হাসান বাসরির চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। আহারে, কেন আমি খারাপ মন ধারণা করতে গেলাম, কেন আমি অনুমান সন্দেহ করতে গেলাম, তাহলে তো আমি বড় একটা অন্যায় কাজ করে দিয়েছি। এই জন্য তার কাছে ক্ষমা চাইলেন, ভাই রে আমার ভুল হয়ে গেছে, এবং আল্লাহর কাছেও ক্ষমা চাইতে লাগলেন, আল্লাহ আমার ধারণাটা ভুল হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও।
আপনি যখন তখন অনুমান করবেন না, ধারণা করিয়েন না।
একটা লোক মসজিদ ঢুকেছে নামাজ পড়তে, এশার নামাজ, ওই দুই রিকাত নামাজ পড়েছে, ও এখন বেতর পড়েনি, চলে গেছে ও। তো কিছু লোক হচ্ছে হ্যাঁ হ্যাঁ জয়দুর ফের বেতর পড়লে না, পালিয়ে গেল, কত দেখ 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 নামাজ চোর দেখ। আপনি ধারণা করলেন নামাজ চোর, কিন্তু ওর নিয়ত আছে, আরে পড়ে না তাহাজ্জুদ, আজকেও নিয়ত করেছে, ওর কষ্ট আছে, আজকেও তাহাজ্জুদ পড়বে, এজন্য বেতর পড়লো না, ও বাড়ি চলে গেল। তা আপনি ধারণা খারাপ কেন করলেন? কেন আপনি খারাপ ধারণা করলেন? হতে পারে সে রাত্রে উঠে তাহাজ্জুদের সালাত পড়বে, এই জন্য ভেতরে নামাজ পড়েনি। অনেক লোক দেখবেন মুসাফির যখন সফর করে, একটা আলেম মানুষ মাথায় টুপি বসে বসে আছে, খিদা লেগেছে, সফরে যাচ্ছে, আর রমজান মাস, রোজার রমজান মাস চলছে, আরও কিন্তু খাবার খাচ্ছে। তো কিছু কয়েকটা লোক বলছে, দেখ মৌলভী সাহেব মাথায় টুপি দাঁড়িয়ে ছেড়ে আছে, দেখ রোজার সময় খাইছে, দেখ আর বেআক্কেল হুঁশ কিছু আছে। তা আপনি কোন দৃষ্টিকোণ দেখলেন দিয়ে বললেন ওকে? ও তো একটা মুসাফির মানুষ, এক জায়গা থেকে আর এক প্রান্ত অন্য জায়গায় গিয়েছে। হতে পারে আপনারা তো জানেন বা আমরা জানি সবাই যে মুসাফির যখন কোনো এক জায়গা থেকে আরেক জায়গা দূর পথ যখন অতিক্রম করবে, তখন সে রোজা না রাখলেও চলবে, পরে সেটা কাজা করে নিবে, তার জন্য ছাড় আছে, ও খাচ্ছে। তা আপনি বলছেন দেখ না বড় বড় টুপ দাড়ি আর মাথায় টুপি আর খেয়েছে রোজার সময়তে, তাহলে আপনি খারাপ ধারণা করলেন। তাহলে এই ধারণা কারো প্রতি আপনি ধারণা করতে পাবেন না, এটা কখনো সময় ধারণার জন্যে, এই ধারণার জন্যে আজকে সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে, ভাই ভাইয়ের সম্পর্ক থাকে না। আমাদের গ্রামের একটা নগদ গল্প, নগদ কথা খালি একটু বুঝানোর জন্য বলছি। একটা বাপ প্রথম স্ত্রী মারা গেছে, দ্বিতীয় স্ত্রী বিবাহ করেছে। কিছু বলবেন? বলেন।